আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো মিজান ইউটিউব ব্লগ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি, তো সবাই আমার সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আমি আজকে দেখানোর চেষ্টা করবো যে মূলত সকালবেলা সর্বপ্রথম যে গাড়ির কাছে এসে কি করে, বা যারা ড্রাইভিং করেন বা যারা গাড়ি চালান তারা আজকে আমার ভিডিওটা একটু ফলো করবেন যে সর্বপ্রথম সকালবেলা গাড়ির কাছে এসে কি করা লাগে। তো আপনি সর্বপ্রথম যে জিনিসগুলো ফলো করবেন, তো আসেন আমার সাথে। তো সর্বপ্রথম ফলো করবেন হচ্ছে যে গাড়ির চাকা, মানে গাড়ির চাকা কতটুকু হাওয়া আছে, এগুলো মূলত টিউবলেস চাকা। তো সেটা আপনার সামনে থাকবে 35 আর পিছনে থাকবে 40। তো মূলত দুই সাইডের চাকাগুলো ফলো করবেন, মানে কতটুকু হাওয়া আছে। তো হাওয়া ঠিক থাকার পর তারপর যে জিনিসটা একটু ফলো করবেন, তো এখানে আসেন। তো ওই বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে একটা গাড়ির রিমোট চাবি, তো ওটা হচ্ছে রিমোট কন্ট্রোল চাবি। তো এখানে লেখা আছে আনলক আর হচ্ছে লক। তো আপনি আনলকে টিপ দিবেন, তো আনলক টিপার পর এ হচ্ছে গাড়ি আপনার দরজা ওপেন হয়েছে। তো এগুলো ওপেন হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি গাড়ির দরজা তো খুলবেন। তো এটা হচ্ছে মূলত, এটা হচ্ছে আপনার গাড়ির বোনাটের সুইচ, এটা হচ্ছে বোনাটের সুইচ, একটু খেয়াল করবেন। তো আমি বোনাট উড়ালাম। তো যে কাজগুলো এখন আমি করবো একটু খেয়াল করবেন। তো এটা হচ্ছে গাড়ির বোনাট। তো আমি এখন বোনাট উড়ালাম। তো গাইস এখন আমি বোনাট ওপেন করলাম। তো যে কাজটা এখন করব, তো মূলত এটা হচ্ছে গাড়ির রেডিয়েটর। তো এটা হচ্ছে গাড়ির রেডিয়েটর। রেডিয়েটর চেক দিবেন যে রেডিয়েটরের ভিতরে পানি আছে কিনা। তারপর চেক দিবেন হচ্ছে এটা হচ্ছে গাড়ির ব্রেক অয়েল। তো এটা হচ্ছে গাড়ির ব্রেক অয়েল, মানে দেখবেন যে ব্রেক অয়েল ঠিকমতো আছে কিনা। তো তারপর চেক দিবেন হচ্ছে ইঞ্জিন অয়েল। তো এটা হচ্ছে গাড়ির মূলত ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিন অয়েলটা যে চেক দিবেন, সেটা চেক দেওয়ার একটা বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে যে গাড়ি স্টার্ট দেওয়ার আগে কিন্তু ইঞ্জিন অয়েল চেক দেওয়া লাগে। তো স্টার্টের পরে চেক দিলে বুঝবেন না যে কতটুকু আছে, কারণ স্টার্টের আগে এই জন্য চেক দেওয়া লাগে, তখন মোবিলটা একসাথে থাকে, যে একসাথে মোবিলটা থাকবে যে কতটুকু আছে সেটা আপনি বুঝতে পারবেন যে মোবিলটা কতটুকু আছে। তো মোবিলটা বোঝার উপায় হচ্ছে যে এটা এখানে এল লেখা আছে, এল, তো এল এ থাকলে লো, এফ এ থাকলে ফুল। যদি একটু কম থাকে তো সেক্ষেত্রে আপনি মোবিল গাড়িতে স্পেয়ার থাকবে দিয়ে নেবেন। তো জাস্ট এখন আমার মোবিলে মোটামুটি চেক দেওয়া শেষ। তো এখন এই যে আমি ঢুকে দিলাম। তো গাইস এখন হচ্ছে যে আমি ব্রেক অয়েল চেক দিলাম, মোবিল চেক দিলাম, রেডিয়েটর চেক দিলাম, তো মোটামুটি সব কিছু করা শেষ। তো এখন আমি বোনাটটা লাগাই দিব।
তো এখন আমি বোনাট লাগাই দিব। তো এখন আমি ভিতরে যাবো, যে ভিতরে যে কাজটা সেটাও দেখাই দিব আপনাকে, আসেন আমার সাথে। তো মোটামুটি সব কিছু চেক দেওয়া শেষ। তো এখন আমি গাড়ির ভিতরে বসবো। তো এখন আমি গাড়ির ভিতরে বসলাম। তো এখন হচ্ছে যে আপনি, এটা হচ্ছে একটা মূলত ড্রাইভিং সিট। তো এটা হচ্ছে ড্রাইভিং সিট। তো ড্রাইভিং সিটটা দেখবেন যে ঠিক আছে কিনা, ড্রাইভিং সিট ঠিক আছে কিনা, আর অ্যাক্সিলেটর যে ব্রেক সেটা আপনি ইজি কিনা। যে এ হচ্ছে অ্যাক্সিলেটর আর হচ্ছে ব্রেক। তো অ্যাক্সিলেটর ব্রেক সেটা ইজি কিনা, আর ড্রাইভিং সিট ঠিক আছে কিনা। তো তার সাথে আরেকটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে এই যে আপনার লুকিং গ্লাস। তো এটা হচ্ছে লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো মিলানো আছে কিনা। তো আরেকটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে এই যে ভিতরে এটা হচ্ছে মিরর, যে পিছনে গাড়িগুলো দেখা যায় কিনা, তো এটাও মিলাই নেবেন। তো সব কিছু মিলানো শেষ। তো এখন আমি গাড়ির দরজা লাগাই দিলাম। তো এখন মূলত মানে আমার সব কিছু চেক দেওয়া শেষ, যে যে কাজটা সকালবেলা করার নিয়ম লাগে আর কি। তো আমার সব কিছু চেক দেওয়া শেষ, আমি ঘরে গাড়ির দরজা লাগাই দিলাম বা আমার সিটও মিলানো আছে। তো সেই ক্ষেত্রে আমি কি করব? তো সেই ক্ষেত্রে এখন আমি সিট বেল্ট লাগাই নিব, একটু লক্ষ্য করবেন। তো এ হচ্ছে আমি গাড়ির সিট বেল্ট লাগাই নিলাম, আমার সিট বেল্ট লাগানো শেষ। তো এখন আমি বিসমিল্লাহ করে গাড়িটা স্টার্ট করব। তো এই হচ্ছে আমি গাড়ি স্টার্ট করলাম। তো গাড়ি এন আরেকটা বিষয় হচ্ছে যে গাড়ি স্টার্ট করার পর যে গাড়ি কখনো সাথে সাথে অ্যাক্সেলেটার দিবেন না, মানে স্টার্টে মিনিমাম 1 মিনিট রাখা লাগবে। মানে 1 মিনিট পর তারপর হালকা অ্যাক্সেলেটার দিবেন। একটু অ্যাক্সেলেটার দেওয়ার পরে যেগুলো তেলের গাড়ি সেগুলো অটোমেটিক আপনার মানে মূলত তেলে স্টার্ট হয়, তারপর অ্যাক্সেলেটার একটু দিলে গ্যাসে চলে যায়। তো মিনিমাম 1 মিনিট স্টার্টে রাখা লাগবে, সেটা ইঞ্জিনের জন্য ভালো। 1 মিনিট স্টার্টে রাখার পর আপনি একটু অ্যাক্সেলেটার বাড়িয়ে দিবেন, তখন গ্যাসে চলে যাবে। তারপর বিসমিল্লাহ করে আপনি গাড়ি যে গিয়ারটা লাগাবেন, গিয়ার লাগানোর পরে তারপর গাড়ি চালাবেন। তো এই হচ্ছে মূলত সকালবেলার কাজগুলা। তো আশা করি সবার ভালো লাগছে। যে যারা মিজান ভাইয়ের ভিডিওগুলো দেখেন বা ড্রাইভিংয়ের ভিডিওগুলো দেখেন, তারা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমি যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আমার একটু উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।